আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তিনি পাকিস্তানের প্রতিষ্ঠাতা, ফাউন্ডার। কায়েদে আজম হচ্ছে তার উপাধি, সম্মানসূচক একটা শব্দ, বাক্য। তার নাম মোহাম্মদ আলী জিন্নাহ। তিনি উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পশ্চিম পাকিস্তান ভারত থেকে আলাদা করেছে। এর প্রেক্ষাপট সম্পর্কে আপনারা জানেন নিশ্চয়ই অনেকে। কোন প্রেক্ষাপটে, কোন কারণে বৃহৎ ভারত থেকে এই পাকিস্তানকে আলাদা করা হয়েছিল। মোহাম্মদ আলী জিন্নাহ একজন পলিটিশিয়ান ছিলেন, তিনি কংগ্রেসের নেতা ছিলেন, বড় ধরনের পলিটিশিয়ান তিনি ছিলেন উপমহাদেশের। তো তখন ভারতে মুসলমানদেরকে নির্যাতন করা হতো, নিপীড়ন করা হতো, চরম জুলুম চালানো হতো মুসলমানদের উপরে। আপনারা জানেন প্রায় একশো নব্বই বছর বা দুইশো বছর ব্রিটিশ কলোনি ছিল এই অঞ্চলে। ব্রিটিশদের সাথে সখ্যতা ছিল হিন্দু ব্রাহ্মণ্যদের সাথে, হিন্দু ব্রাহ্মণ্যবাদীদের সাথে। তারা তারা খ্রিস্টানদেরকে, ব্রিটিশদেরকে অনেক কুপরামর্শ দিত, মুসলমানদের বিরুদ্ধে উস্কে দিত। তো তারা হিন্দু জমিদারি প্রথা তো চালু করেছিল। হিন্দু ব্রাহ্মণ্যবাদীরা মুসলমানদের বাড়িঘর জ্বালিয়ে দিত, শিশুদেরকে মেরে ফেলতো, নারীদেরকে ধর্ষণ করত, মেরে ফেলতো, বহু ধরনের অত্যাচার নির্যাতন চালাতো। মুসলমানদের নামাজ পড়তে দিত না, হিন্দুদের বাড়িঘরের সামনে দিয়ে হেঁটে জুতা পায়ে দিয়ে হেঁটে যাওয়া যেত না, মুসলমানদের বাড়িঘর দখল করে নেওয়া হতো, মুসলমানদেরকে প্রজা হিসেবে ব্যবহার করা হতো, তাদের মানুষ হিসেবে মেনে নেওয়া হতো না, তাদের মানবাধিকার ছিল না। কিছুদিন পর পর রায়ট হতো, দাঙ্গা হতো, সাম্প্রদায়িক দাঙ্গা। এই দাঙ্গাটা হল একতরফা, হিন্দু হিন্দুত্ববাদীরা মুসলমানদের উপর আক্রমণ করত যখন তখন। এভাবে যুগ যুগ ধরে চলছিল ভারতীয় উপমহাদেশে। এই পরিবেশ পরিস্থিতিতে প্রায়ই মুসলিম নেতারা আলোচনায় বসতেন কি করা যায়। তখন মোহাম্মদ ইকবাল, আল্লামা ইকবাল যাকে বলেন কবি, তিনি একজন দার্শনিক ছিলেন, ফিলোসফার ছিলেন এবং অক্সফোর্ডের ছাত্র রহমতুল্লাহ, ওনারা টেবিলে বসে আলোচনা করলেন কিভাবে এই ভারত থেকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি রাষ্ট্র দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, যেটা আমরা পড়েছি পাঠ্যপুস্তকে, একটি রাষ্ট্র তৈরি করা যায় মুসলমানদের জন্য।
তো তখন পূর্ব পূর্ব পশ্চিম পাকিস্তান, যেটা পূর্ব বাংলা ছিল এটা পূর্ব পাকিস্তান ছিল, পশ্চিম পাকিস্তান এখন যেটা পাকিস্তান, এই দুটো মিলে একটি রাষ্ট্র তৈরি করা হলো সাতচল্লিশ সালে। সেম টাইমে আমরা, আপনারা জানেন যে ভারত পাকিস্তানের যে স্বাধীনতা দিবস সেটা একদিনের ডিফারেন্স। তো ওই একই সময় ভারত পাকিস্তানের রাষ্ট্রের জন্ম হয়, পাকিস্তান আলাদা হয়। এই পাকিস্তান আলাদা হওয়ার কারণে মুসলমানরা এই অঞ্চলে শিক্ষা দীক্ষা ভালোভাবে অর্জন করতে পেরেছে, একাডেমিকভাবে মুসলমানদের সমাজ ব্যবস্থার উন্নতি হয়েছে, গবেষণা করতে পেরেছে, বড় বড় বিষয়ে তারা উদ্ভাবন করার সক্ষমতা অর্জন করেছে, রাষ্ট্র গঠন করে মুসলমানদের অনেক উপকার হয়েছে। এবং পাকিস্তান তৈরি করার ফলে তেইশ বছর পরে বাংলাদেশ নামক একটা রাষ্ট্র হয়েছে, যেটা আমরা, যেটা নাগরিক আমরা, যেটা একসময় ছিল পূর্ব বাংলা, পরে পশ্চিম পূর্ব পাকিস্তান, এখন বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র। তা আমরা সুফল পেয়েছি, পাচ্ছি। মোহাম্মদ আলী জিন্নার আন্দোলনে তখন পাকিস্তান, এই যে শেখ মুজিবুর রহমানকে নায়ক হিরো বানানো হয়েছে, আওয়ামী লীগের লোকেরা করেছে, সে পর্যন্ত ছাত্র জীবনে জিন্নার পক্ষে রাস্তা নেমেছিল ছাত্র জীবনে। ভারত থেকে পাকিস্তান আলাদা রাষ্ট্র চেয়েছিল, এদেশের বহু মানুষরাই চেয়েছিল মুসলমানদের জন্য একটি রাষ্ট্র ভারতীয় উপমহাদেশে। তো সেই ইতিহাসগুলো আমরা জানি। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার বিষয়ে অনেক বই পুস্তক আছে, অনেক গবেষণা আছে। আমি যেটা বলতে চাচ্ছি কথাটা, সেটা হচ্ছে এই সময়ে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যারা বাম, তথাকথিত সেকুলার, তথাকথিত প্রগতি বা প্রগতিশীলরা, বাম রাম, বাংলাদেশের যারা বাম রাম আছে তারা মূলত হিন্দু ব্রাহ্মণ্যবাদী, হিন্দুত্ববাদীর। তারা আসলে লেফটিস্ট আইডিওলজির কথা যেটা বলে থাকে এগুলো মুখে, ভিতরে তারা হিন্দুত্ববাদী। তো তারা জিন্নাকে খুবই বাজেভাবে উপস্থাপন করে বিভিন্ন আলোচনায়, বিভিন্ন সভা, সেমিনারে, ক্লাসগুলোতে মোহাম্মদ আলী জিন্নাকে খুবই খাটো করা হয়। সম্প্রতি আমার ইউনিভার্সিটিতে আমি ক্লাস পড়লাম, আমার টিচার তাকে, জিন্নাকে খুবই বাজেভাবে উপস্থাপন করেছে। এজন্য মনে হলো যে আমার কিছু কথা বলা দরকার এই বিষয়ে। হঠাৎ করে জিন্নার প্রসঙ্গ আমি এমনি এমনি এখানে আনিনি। তো এই শিক্ষিকা, তিনি একজন লেডি, তিনি জিন্নাকে মিস্টার তো বলেনি, মোহাম্মদ আলী জিন্না পুরো নাম বলেনি, বলে যে ও সম্বোধন করেছে, জিন্না ও এটা করেছে, সে এটা করেছে, খুবই বাজেভাবে তাকে উপস্থাপন করেছে।
তো জিন্নাকে খুবই ইনসাল্ট করে কথা বলেছে। আর এটা যারা আওয়ামী লীগ আদর্শের, এই যে টিচারের কথা বললাম তিনি হচ্ছে আওয়ামী লীগের একদম সিলমারা একজন টিচার। পাঁচ আগস্টের পরে তিনি কিছুদিন ভীত শঙ্কিত ছিলেন, পরবর্তীতে দেখলেন যে পরিবেশ তো তেমন সমস্যা না, এখন আবার সেই শেখ হাসিনাকে মাননীয় বলা, শেখ মুজিবকে আব্বা আব্বা করা, সেগুলো তো করতেছেন এবং জিন্নাকে খাটো করতেছেন। তো আমাদের দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে, সরকারি কলেজগুলোতে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনেক শিক্ষকরা এই জিন্নাকে এভাবে ছোট করতেছেন। ব্যক্তিগতভাবে আমরা অনেক জিন্না ভক্ত নই। তো কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্না যে উপকারটা করেছেন সেটা, সেই উপকারটা বুঝতে সক্ষম হচ্ছেন না আমাদের দেশের অনেক মানুষরা, এবং অকৃতজ্ঞ আচরণ করছেন তারা। একটু চিন্তা করে না, যদি পাকিস্তান নামক একটি রাষ্ট্র তৈরি না হয়, মুসলমানরা আজকে যে আমাদের ভাইয়েরা বোনেরা, আমাদের দেশের নাগরিকরা পাকিস্তানের, ওই পাকিস্তানের, এই বাংলাদেশের দেশ বিদেশে এত সুনাম অর্জন করছে, ব্যবসা বাণিজ্য, বিজ্ঞানে, শিক্ষা দীক্ষায় বিভিন্নভাবে, যদি ভারত একটা রাষ্ট্র থাকতো হিন্দুত্ববাদীর মধ্যে, তখন আমাদের অবস্থা কি হতো? আপনারা দেখতেছেন বর্তমানে ভারতের মধ্যে যারা মুসলমানরা আছে তারা মানবাধিকার পর্যন্ত মানুষ হিসেবে তাদের তাদেরকে গণ্য করা হচ্ছে না, তাদের বাড়িঘর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মানুষ হিসেবেই তারা স্বীকৃতি পাচ্ছে না সেখানে। তো সেখানে যদি এক ভারত থেকে যেত তা কি পরিস্থিতি হতে পারত? এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা দরকার। যারা এই জিন্নার বিরুদ্ধে কথা বলছে তাদেরকে লিস্ট করে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া উচিত। ইতিহাস সঠিকভাবে আমাদের নতুন প্রজন্মকে জানানো উচিত। এরা আমাদের তরুণ প্রজন্মকে জেনজি বলেন, যেটাই বলা হোক না কেন, এদেরকে বিপদগামী করে তুলবে। সুতরাং এদেরকে লিস্ট করে, এদের নাম লিস্ট করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আসসালামু আলাইকুম।